ভাবিনি কখনো হৃদয়।
বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি কি সম্পর্কে তা তো আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন। সো আজকের ভিডিওটি সাকিব শিকদার এবং মিরাজ খান কার ফলোয়ার সবচেয়ে বেশি সেই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওটিতে দেখব। তো এখনও যারা এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে আমরা দেখব ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে কার ফলোয়ার সবচেয়ে বেশি। সো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই দেখে নিব মিরাজের ফেসবুক ফলোয়ার সংখ্যা কত। তো মিরাজের ফেসবুক ফলোয়ারের সংখ্যা হলো ওয়ান দশমিক টু মিলিয়ন। এবার দেখব সাকিব শিকদারের ফেসবুক ফলোয়ারের সংখ্যা কত। তো সাকিব শিকদারের ফেসবুক ফলোয়ার সংখ্যা হলো চার লাখ আটাত্তর হাজার। তো ফেসবুক ফলোয়ারের সংখ্যার দিক থেকে এগিয়ে থাকলো মিরাজ খান। এবার দেখব আমরা মিরাজ খানের ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা কত। সো মিরাজ খানের ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা হলো দুই লাখ উনআশি হাজার। দেখব সাকিব শিকদারের ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা কত। সো সাকিব শিকদারের ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা হলো এক লাখ সাতচল্লিশ হাজার। তো ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যার দিক থেকেও এবার এগিয়ে থাকলো মিরাজ খান। দেখব মিরাজ খানের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কত। সো মিরাজ খানের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হলো দুই লাখ উনসত্তর হাজার। সাকিব শিকদারের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হলো ওয়ান দশমিক আটত্রিশ মিলিয়ন। তো এদিক দিয়ে সাকিব শিকদার মিরাজের দিক থেকে অনেক এগিয়ে থাকলো। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।